শিলিগুড়িতে বাংলা বন্ধের প্রভাবে বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। আজ সোমবার সকাল ছটা থেকে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে শিলিগুড়িতে পালিত হচ্ছে চব্বিশ ঘন্টার বন্ধ। এর প্রভাব পড়েছে শহরের স্বাভাবিক জনজীবনে। শিলিগুড়ির বেশ কিছু এলাকা আজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। সকালে বাজার এলাকায় গিয়ে দেখা গিয়েছে মাছের আড়ত সহ সব ধরনের দোকানপাট বন্ধ। ব্যবসায়ীরা জানিয়েছেন, বন্ধের কারণে নিরাপত্তার স্বার্থে তারা দোকান খোলেননি। অনেকে আগে থেকে সতর্ক বার্তা পেয়েছিলেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন বলে জানান। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ঘটনার প্রতিবাদ এবং হিন্দু স্বার্থ রক্ষার দাবিতেই বন্ধ ডাকা হয়েছে। সংগঠনের দাবি, বন্ধ শান্তিপূর্ণভাবেই পালিত হচ্ছে এবং সাধারণ মানুষের সহানুভূতি তাদের সঙ্গে রয়েছে। বন্ধ ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী।
দাদা, আপনারা আজকে কি মন্তব্য নিয়ে আপনারা এই সুপার মার্কেটে এসেছেন?
দেখুন, আগামী তিরিশ তারিখ মাটিগাড়ায় আহ, মাটিগাড়ার সাধারণ জনতা একটা গাড়ি ধরে, সেই গাড়িতে গোমাংস পাচার হচ্ছিল।
হুম।
সেই গো- সেইটা ধরার পরে ওখানটায় একটু আহ, সামান্য ঝামেলা হয় আর কি। আহ, হিন- আহ, হিন্দু আহ, ভাই বোনেদের উপরেও আঘাত হানা হয় আহ, এবং গাড়ি ঠাড়ির উপরেও কিছু আহ, ঝামেলা হয়। তো সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে গত একত্রিশ তারিখ সকালবেলায় আহ, তুম্বাজতে এক ভাইয়ের, আহ, হিন্দু পরিবারের ভাইয়ের আহ, তার বাড়িতে আক্রমণ করা হয়, তার বাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে, তার ভাইকে মারধরও করা হয়। সেই প্রতিবাদে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ আজ চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে। পুরো হিন্দু সমাজকে জাগরণ জাগরণ করার জন্য এই ব- ব- বন্ধ, এই বন্ধের সবাই এই আজকে আমরা মাছ মার্কেটে এসেছি। মাছ মার্কেট পুরো বন্ধ আছে, সবজি মার্কেট বন্ধ আছে। এখানে আমরা দেখলাম সনাতনী সব ভাই ভাইদের সাপোর্ট আছে। আহ, পুরো বন্ধটা আমাদের আহ, ভালোভাবে বন্ধ পালন হচ্ছে। আহ, আর আহ, এই বন্ধটা যেইভাবে সনাতনীরা আহ, জাগ্রত হয়েছে, তাতে আমাদের আহ, পরবর্তীকালে আমরা যেন এই সাপোর্টটা পাই, আহ, সেই আহ, কথা বলে আমি আহ,
আপনার নাম এবং পরিচয়? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মান্না ভদ্র, আমি আহ, বঙ্গ হিন্দু মহামঞ্চের কার্যকর্তা।
ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.